বাবার বাড়ি মানেই সকালবেলা ঘুম থেকে উঠে সারা দিন বেড়ানো, খাওয়া দাওয়া, হই হুল্লোড় করা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠে চা বিস্কিট খেয়ে এখন রান্নার জন্য আয়োজন করা হচ্ছে। সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এখানে করলা ভাজি করা হবে, এই জন্য করলাগুলো সুন্দর করে কেটে, আর কবুতরের মাংস হবে, সজনে আলু পটল দিয়ে তরকারি আর কচুর শাক। কচুর শাকগুলো অনেক টাটকা ছিল, কেটে পরিষ্কার করা হয়েছে। এখন বোনেরা মিলে সবাই গল্প করছিলাম, আর এর মধ্যে সকালে খাওয়া দাওয়া করে একটু ফল খাওয়ার জন্য সব ফলগুলো কাটা হয়েছে, কমলা, আপেল, বেদানা। আর বাচ্চারা তো কমলা এমনিতে খেতে চায় না, এই জন্য একটু হাতেই জুস করে দিচ্ছি যেন তাড়াতাড়ি খায়। আর জুস খেতে বাচ্চারা এমনিতেও কিন্তু পছন্দ করে। কালারটাও কিন্তু অনেক দারুণ এসেছে।
শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছেন? দুপুরে রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া হবে। চলুন দেখাই কি কি রান্না হয়েছে।
সজনে আলু পটল দিয়ে এই তরকারিটা খেতে অনেক ভালো লাগে, আমাদের সবাই খুব পছন্দ করে। আর এই সজনে ডাঁটার সেন্টটা অনেক ভালো লাগে। আর এখানে তরকারি আর হয়েছে করলা ভাজি। করলা এইভাবে ভাজা পছন্দ করে। কচুর শাক, পেঁয়াজ, রসুন, কালো জিরা দিয়ে সুন্দর করে কচুর শাক আর সঙ্গে ঝাল ঝাল কবুতরের মাংস। কবুতরের মাংসের কালারটাও কিন্তু দারুণ এসেছিল। আর বাচ্চাদের একটি প্রিয় খাবার কবুতরের মাংস। ছোট ছোট এই পিসগুলো ওরা খেতে খুব পছন্দ করে, এই জন্য আরও রান্না করা। এখন বিকেলবেলা সবাই মিলে ঘুরতে বের হব। তো আমার মা এবং দুই নাতি নিয়ে একটু বাইরে দাঁড়িয়েছে। আমরাও একটু ভাবলাম যেহেতু হালকা গরম আছে, একটু রোদ থাকতে থাকতে একটু বাইরে ঘোরার জন্য বের হলাম। এখন যাব আবার টেইলার্সে জামা কাপড় বানাতে। এখন সবাই মিলে যাচ্ছিলাম। আর যাওয়ার সময় এক বাসায় অনেক ফুল গাছ ছিল, সেটা দেখেই অনেক ভালো লাগছিল। গাছ ভর্তি ফুল ফুটে আছে। এখানে গন্ধরাজ ফুল একদম গাছ ভর্তি হয়ে ফুটে আছে, আর গন্ধে চারিদিকে মৌ মৌ করছে। আর গন্ধরাজ ফুলটাও আমার অনেক ভালো লাগে। দেখুন কি পরিমাণ কলি এসেছে। আর তার পাশে ছিল এই টগর ফুলগুলো। টগর ফুলও অনেক ফুটেছে এবং কলিও ছিল অনেকগুলো। এখন চলে আসলাম টেইলার্স জামা কাপড় বানাতে। সেখানে দেখি আমাদের মামা হয়, মামার বাসায় একটা হাঁস বাঁধা। আর এই হাঁসটা দেখে অনেক ভালো লাগছিল, সাদা একদম পুরা। আর এই হাঁসটা ব্রয়লার মুরগির মতোই। জামা কাপড় বানাতে দিয়ে এখন যাব আরেক জায়গা। আসলে গ্রামে আসলে জায়গা জায়গায় ঘুরতেও ভালো লাগে। এখন যাব কাঁঠাল খুঁজতে, অর্থাৎ কাঁচা কাঁঠাল খাবো, সেই জন্যই খোঁজার জন্য আমি এবং আমার মা বের হব। অবশেষে আর পাওয়া হয়নি। আর বাচ্চারা বাইরে খেলা করছিল, ওদেরকে রেখে আসলে যাওয়ার ইচ্ছা ছিল, এই জন্য আমি আর মা বেরিয়ে পড়লাম বাইরে। আর ফাঁকা রাস্তা দিয়ে যেতেও কিন্তু অনেক ভালো লাগে, হালকা হালকা বাতাস ছিল। বাইরে এসে এই গাছগুলো দেখে অনেক ভালো লাগলো, অনেক সুন্দর ফুল ফুটে আছে, নাম জানি না। যাই হোক, আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।